প্রিয় সংগ্রামী সাথীগণ, আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে দুটি কথা বলতে চাই। আপনারা এখন আমার কথাটি মনোযোগ সহকারে শুনবেন। আমার কথা শুনে যতই ধরুক মাথা, শুনে যাবেন আমার গুরুত্বপূর্ণ দুটি কথা। এখন যে অবস্থা চলতেছে, সে অবস্থায় আমাদেরকে দুটি জিনিস সঙ্গে করে নিয়ে চলতে হবে। রাস্তাঘাটে, গ্রামে গঞ্জে, পাড়ায় বা মহল্লায় যেসব কাজ হচ্ছে, সেই জন্য আমাদের সতর্কতামূলক দুটি জিনিস আমাদেরকে সঙ্গে রাখতে হবে। একটি হলো লাঠি আর একটি হলো ছাতি। সংগ্রামী সাথীরা আমার, কেন আপনারা ছাতি নেবেন? বাংলার আকাশে দুর্যোগের ঘনঘটা, কখনো রৌদ্র, কখনো বৃষ্টি, সেই জন্য আপনারা মাথায় দেওয়ার জন্য রাখবেন ছাতি। আর লাঠি কেন? আপনারা জানেন, হাট বাজারে, গ্রামে গঞ্জে, পাড়ায় বা মহল্লায় যেসব কুকুরের অত্যাচার শুরু হয়েছে, আশ্বিন কার্তিক মাস, কুকুররা তারা বাজার মানে না, তারা হাট মানে না, তারা সমাজ মানে না, বাড়িঘর কিছুই মানে না, অসামাজিক কার্যকলাপে তারা লিপ্ত হয়ে গেছে। এবং শুধু তাই নয়, তারা ছুটাছুটি, দৌড়াদৌড়ি, মারামারি, এমন অত্যাচার শুরু করে দিয়েছে, তারা কিছুই মানে না, যে কোনো সময় আমাদের গায়ে এসে পড়ে যেতে পারে। তাই সতর্কতার জন্য আপনারা সব সময় হাতে একটা লাঠি, সব সময় একটা লাঠি হাতে নিয়ে থাকবেন। প্রিয় সংগ্রামী সাথীরা আমার, বলতে না বলতে এই যে দেখুন, একদল কুকুর তেড়ে আসতেছে আমার দিকে, কারণ তাদের ইজ্জত নিয়ে আমি কথা বলেছি। যে কোনো সময় তারা আমার উপর আক্রমণ করতে পারে, আমার ক্ষতি করার চেষ্টা করতে পারে। সেই জন্য আমার এখান থেকে চলে যাওয়াই সবচেয়ে বড় নিরাপদ। এই যে দেখুন কিভাবে তেড়ে আসতেছে, আমার ক্ষতিগ্রস্ত, আমাকে আক্রমণ করার আগেই আমি এখান থেকেই নিরাপদে আশ্রয়ে চলে যাচ্ছি। আপনারা নিরাপদে থাকবেন। ধন্যবাদ।